আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সবুজের মাঝে। আর যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন আমি কোনো ভিডিও আপলোড করার সময় সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে আমি শুরু করে দিয়েছি। তো এইটা হচ্ছে, হয়তো সবাই চেনেন, এটা খুবই পরিচিত একটি গাছ, ক্যাকটাস। আর এর মধ্যে যে ফল হচ্ছে সেটা জানি না কতজন জানেন, তো আমিও আগে জানতাম না, তো ইটালিতে এসেই আমার জানা হয়েছে। তো এটা ক্যাকটাস ফল শরীরের জন্য খাওয়া খুবই ভালো আর খুবই ভালো। আর আরও অনেক ধরনের ফল আছে, জানি না আপনারা সবাই এগুলোকে জানেন বা চেনেন নাকি, হয়তোবা যারা বাইরের কান্ট্রিতে থাকেন তারা অবশ্যই চিনতে পারেন। তবুও আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার বাড়ির আঙিনায় যে কত ধরনের ফল হয়ে থাকে। আর আমার যখন ইচ্ছে তখন আমি পেরে পেরে খাই। অসম্ভব ভালো লাগে আমার তাজা সবজি খেতে, সাদা ফল খেতে, একেবারে ফ্রেশ। এটা হচ্ছে পেয়ারা। অবশ্যই আমাদের দেশে পেয়ারা বলে, কিন্তু এখানে বলে পেয়ারা। তো এই ফলটা অসম্ভব মজা খেতে। তো আমি আপনাদের একটি খেয়েও দেখাচ্ছি যেটার ভেতরটা কেমন। তো ছিঁড়ে নিয়েছি আমার পছন্দ মতো একটি। তো আমি ধুয়ে নিয়ে এসেছি, আমার বাড়ির আশেপাশে অনেক কল আছে, তো ওখানে আমি ফ্রেশ করে নিলাম। আরও ভেতরটা একেবারে আপেলের মতো, কিন্তু কোনো দানা নেই। আমাদের দেশে পেয়ারাগুলোর ভিতরে একেবারে দানায় ভরপুর।
তাই দেখতে যেমন দেখতে যেমন ভালো, খেতেও অনেক মজা। তো আমি খাচ্ছি, আমার মুখে চলছে। তো আমি আবার একটু খেয়ে দেখাচ্ছি। অসাধারণ লাগে ফলটি। আমি অবশ্যই বাজার থেকে তেমন একটা কেনা কিনে খাওয়া হয় না। তো বাড়িতে যখন যেটা হয় তখন আমি একটু হাঁটি আর পেরে পেরে খাই, এটা আমার খুব ভালো লাগে। তো দেখা যায় পেরে বাসায় নিয়ে গেলে ওটা আমার কাছে ভালো লাগে না। আমার অভ্যাসটা একেবারে অন্যরকম হয়ে গিয়েছে। গাছ থেকে পেরে খেতে যে কী যে ভালো লাগে তা আমি আপনাদের বোঝাতে পারবো না। এটি হচ্ছে আপেল।
এটি আপেল অবশ্যই বলবেন যে এটার কালার এরকম কেন, এটা এটা অনেকটা হালকা গ্রিন কালারের মতো আর কি। তো এগুলো খেতে ভালো লাগে। তো যদিও আমি এই মুহূর্তে একটি ফল খেয়েছি, তো আর আমি খেতে পারবো না। এটা গ্রিন আপেল। তো তেমন বেশি হয়নি, খুবই অল্প অল্প হয়েছে। গাছটির বয়স মাত্র দু বছর। যে কটা গাছে আমি ফলগুলো দেখালাম ওগুলো সবই নতুন গাছ লাগিয়েছে। তো এর মধ্যেই দু বছর যাবৎ যখন হয়েছে, দু বছর যাবতই ফল হচ্ছে। তো এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদের খেজুর গাছের সামনে। আমাদের দেশে খেজুর গাছের যে রসগুলো খেতে কত ভালো লাগে শীতের সময়।
ঢাকায় এই ধরনের দৃশ্য দেখা যায় না, যে খেজুর পাড়ার যে খেজুর রসের যে দৃশ্যগুলো, এগুলো সাধারণত গ্রামের বাড়িতেই ভালো লাগে দেখতে। আর তখন আমরা দেখতাম যখন আমরা ছোট ছিলাম, যখন নানু বাসায় যেতাম স্কুলের পরীক্ষা শেষে, খুব ভালো লাগতো।
তখন দেখতাম যে খেজুর গাছ কাটছে আর তার মাঝে একটি হাঁড়ি ঝুলিয়ে রেখেছে। সারা রাত ধরে সে খেজুর গাছে রস বের হয়। সকালবেলা হলে সে খেজুর গাছে রস বের করে সবাই খেয়ে থাকে। তো সেই খেজুর গাছ কাট সরি সেই খেজুর গাছের রস কাঁচাও খায়, আবার অনেকে জাল দিয়ে সেটাতে খাবার মিষ্টান্ন বানিয়েও খায়। তো ভালোই লাগে। ওই দৃশ্য তো আর এখন দেখা যাবে না। অনেক ফিল করি। নানু বাসায় যখন ছোটোবেলায় যেতাম তখন সকালবেলা এই ধরনের খাবার খেতাম। তো সেই মনের কষ্ট তো রয়েই গিয়েছে, এখন বাচ্চাদের এই ধরনের নানুর বাড়ি দিতে পারছি না। তো আমি এখন চলে এসেছি বাড়ির মাঝখানটায়। তো এখানে এখানে অনেক ধরনের বাগান রয়েছে, এখানে গোলাপের বাগান রয়েছে। তো যদিও এই মুহূর্তে গোলাপগুলো ফুটে নেই, কারণ শীতের সময় গোলাপ ফুটে না, এটা সামার টাইমে দেখা যায়। তো আমি এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হলো গাছে কিছু কমলা হয়ে আছে, কিন্তু এখনও বড় হয়নি বা পাকেনি। তো ছোট্ট ছোট্ট গাছের মধ্যে কমলা ধরেছে, প্রায় বলতে দু হাত হবে গাছটি। তো এটা হচ্ছে মালটা। তো মালটা কিছুদিন পরেই পেকে যাবে। আর ছোট ছোট কমলাও হয়েছে, এটাও ছোট্ট একটি গাছ, অনেক ছোট গাছ, তো দেখতেই পাচ্ছেন।
তো যখন পেকে যাবে তখন আবার আমি আপনাদের শেয়ার করব আমার আরেকটু ব্লগ বানিয়ে। তো এখন মালটাগুলো দেখাচ্ছি যেগুলো পেকে গেছে। তো শিল পড়েছিল, যার কারণে মালটাগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো বড় গাছেরগুলো নষ্ট হয়নি, ছোট ছোট গাছেরগুলো মালটাগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, কারণ শিল পড়ার কারণে ফলের অনেক ক্ষতি হয়। তাই তখন তো আর কখন শিল পড়বে কখন কি হবে সেটা তো উপর আল্লাহর উপরেই ছেড়ে দেওয়া হয়, কখন বৃষ্টি হবে সেটা তো আর আমাদের জানা থাকে না। তো ফলগুলোতে ক্ষতি হয়ে যায়। তবে আমি আরেকটু হেঁটে হেঁটে আপনাদের কাছে বড় যে মালটা গাছগুলো রয়েছে তার সামনে নিয়ে যাচ্ছি। একটু যেতে সময় লাগবে, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার বাড়িতে পুরো ভরেই আছে গাছ, সবুজে ভরপুর। আমি এখন এইখান থেকে কোথাও গেলে আমার একেবারেই ভালো লাগে না, মনে হয় দম বন্ধ হয়ে আসে। খোলামেলায় থাকতে থাকতে আমার অভ্যেসটা একেবারে অন্যরকম হয়ে গিয়েছে। সারাক্ষণই সবুজের মাঝে রয়েছি, সারাক্ষণই সবুজের মাঝেই থাকছি, তাই দেখা যায় বাইরে কোথাও গেলে আমার অন্যরকম লাগে, তো বোঝাতে পারবো না। তো এখন আমি সামনেই চলে এসেছি একেবারে মালটা গাছের সামনে। তো আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এগুলো তেমন একটা ক্ষতি হয়নি, ফলগুলো মাশাআল্লাহ ভালোই আছে, যদি এখনও অনেক সবুজ হয়ে আছে, পাকেনি, পাকতে কিছুদিন সময় লাগবে। তো যখন পাকবে তখন তো সবুজের মধ্যে একেবারে অরেঞ্জ কালার হয়ে রাখবে, দেখতে অসম্ভব ভালো লাগে, আর খেতেও তো অনেক ভালো লাগে। আর যখন বের হই হাঁটতে, এই বাড়িটা দু তিনবার হাঁট হ্যাঁ ঘূর্ণা দিলেই আমার হাঁটা হয়ে যায়। তো বাচ্চাদের যে নিয়ে যখন বের হই তারা তখন তারা অনেক ছিঁড়ে ছিঁড়ে খায়, খুব ভালো লাগে। আর আমার ছিঁড়ে খেতেই যতটা আনন্দ লাগে ততটা ঘরে নিয়ে গেলে ওটা আর খাওয়া হয় না। তারপর আমি দেখাচ্ছি আপনাদের, একটু ভালো করে দেখুন। অবশ্যই এর পাতাগুলো লেবুর মতোই দেখতে, লেবু পাতার মতোই দেখতে, কারণ লেবু পাতা আর মালটা পাতা অনেকটা এক। তো দেখাচ্ছি ঘুরে ঘুরে সম্পূর্ণ সবুজের ঢেউ।
আমাদের বাসায় যখন যে মেহমানটি আসে খুবই পছন্দ করে, তাদের খুবই ভালো লাগে। তো এখন আমি নিয়ে এসেছি আপনাদের খুবই ভালো, খুবই প্রয়োজনীয়, আমার যতটুকু ধারণা যে সবার প্রিয় একটি ফেভারিট খাবার, ফেভারিট ফ্রুটস এই ডালিম। তো ডালিমও হয়েছে মাশাআল্লাহ, অনেক হয়েছে। ভেতরটা আমি আবার আপনাদের শেয়ার করব, তাই আগে দেখাচ্ছি যে কীটা কীভাবে হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। গাছ জুড়ে রয়েছে ফ্রুটস। এখন আমি এর মধ্যে এই যেটা পছন্দ হয় সেটা ছিঁড়ে নেব এবং এর ভেতরেরটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো রংটা বাহিরে যেরকম, এটা যখন আরও বেশি পেকে যাবে তখন এটার কালারটা একটু একটু ইয়েলো কালার হয়ে যাবে, হালকা হালকা। তো অনেকটা হয়ে এসেছে। তো আমি পছন্দ করছি যে কোনটা ছিঁড়ে নেব আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো কোনটা বেশি ভালো লাগে। তো আমার একটি পছন্দ হয়েছে, এটার কালারটা একটু ইয়েলো হয়ে গিয়েছে, তাই এটাকে আমি এখন আপনাদের সাথে কেটে দেখাচ্ছি যেটার ভেতরটা কত রসালো আর কত সুন্দর। তো আমি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন এর ভেতরটা কত লাল হয়েছে। তো হাঁটতে হাঁটতে আমি আরেকটি ফলের বাগানে নিয়ে এসেছি আপনাদের। এই ফলটা সম্ভবত আপনারা সবাই চেনেন, জানেন, আর এটার নামও বলতে পারবেন। যাই হোক, আমি আপনাদের টেনশনে রাখছি না। এটা হচ্ছে গাব, আর এখানে এই ফলটাকে ওরা নাম ধরে ডাকে কাকি। অদ্ভুত, আমাদের রিলেশনের মধ্যে কাকিটার নাম চলে আসে, কিন্তু তারা ফলকে ডাকে কাকি। সত্যি হাস্যকর। যাই হোক, পারছে ফল। আমার কাছে এই ফলটা ভালো লাগে। এখানেও আমি যখন হাঁটতে বের হই তখন টাপুর টুপুর করে খেয়ে নেই। অনেক রসালো, একটু একটু ছুঁড়ে মারলেই ফেটে যায়, আর এত রসের টুপুটুপ যেন ধরাই যায় না। আর বেশি পাকাটা তো একটু চাপ দেওয়াই যাবে না, হাতেই গলে যাবে। তো হালকা করে ধরে কেচির দ্বারা কেটে নিচ্ছে, কারণ অনেক রসালো ফলটি, বেশি জোরও ফেলা হচ্ছে না আর বেশি জোরও চাপ দেওয়া হচ্ছে না। তো একজন এসেছে, এক ভাবির বাসায় কাজ করে, সে চলে এসেছে, তাকে পাঠিয়েছে কিছু ফল নেওয়ার জন্য। তো সে তার পছন্দ মতোই নিচ্ছে।
বলে দিয়েছি আপনার যেরকম পছন্দ হয় নিয়ে যান। তো তার জন্য নেবে, সেও খাবে। তো অসম্ভব সুন্দর দেখতে, আর মাশাআল্লাহ অনেক হয়েছে। তো আমি বাচ্চাদের এটুকুলোকে খোসা ছাড়িয়ে একটু লিকুইড করে, লিকুইড বলতে কাঁটা চামচ দিয়ে একটু গলিয়ে ওদের চামচ দিয়ে খেয়ে দিই, ওরা খুব পছন্দ করে। তো গাছটা বেশি একটা বড় না, ফলগুলো পাড়া হয়েছে, তবুও সে বলছে তার গাছে উঠবে। তো তারপরে মই দেওয়া দেওয়া হয়েছে, সে খুব এক্সাইটেড গাছে উঠে ফল পাড়ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাছের যে ডালগুলো এত নরম, তো আমরা একটু ভয় পাচ্ছি সে উপরে উঠেছে বলে, কারণ যখন আমাদের প্রয়োজন হয় মই দিয়েই আমরা নিয়ে নিই। তো সে গাছেই চড়ে বসেছে, তো ভয় লাগছে যে পড়ে না যায়, কারণ অনেক নরম ডাল। কিন্তু যাই হোক, তার শখ হয়েছে গাছে চড়ে পাড়ার, তো সে পারছে, তাই আর বারণ করলাম না। তবু বলছি যে বি কেয়ারফুল। তো আজকে আমি আরও কিছু আপনাদের দেখাচ্ছি। এখানে যখন শীত চলে আসে তখন অনেক ঝড় হয়, অনেক বৃষ্টি হয়, আর বাতাস, অসম্ভব বাতাস হয়। তো কিছুদিন আগে বাতাস হয়েছিল, বেশি একটা না, তার মধ্যে দেখুন কিভাবে গাছটি ভেঙে পড়েছে। গাছের মাঝখান থেকে গাছটি ভেঙে পড়েছে, নিচ থেকে কিন্তু ভাঙেনি, মাঝখান থেকে ভেঙে গিয়েছে, তাও আরও অন্য সব গাছের ওপর। তো একটি গাছ পড়ে অনেকগুলো গাছের ক্ষতি হয়েছে। গত বছর প্রায় আটটি গাছ পড়ে গিয়েছিল আমাদের বাসায়। গাছ পড়ার সময় একটু ভয়ই লাগে, তখন আর বের হতে পারি না, ঘরের ভেতরেই থাকি। বাচ্চাদের নিয়েও বের হই না, কারণ বাতাস বৃষ্টির সময় তো বের হওয়া যায় না। তো যখন বৃষ্টি বাতাস থেমে যায় তখন আমরা গাছ পড়াগুলো দেখি, অনেক খারাপ লাগে। এত বড় বড় বিশাল মোটা মোটা গাছ কিভাবে যে হুট করে পড়ে যায়। যখন বৃষ্টি হয় তখন এই গাছগুলো আরও বেশি ভারী হয়ে যায়, আর এগুলোর শিকড় উপরেই ভেসে থাকে, এগুলোর শিকড় সহজে মাটির ভেতরে যায় না, আর এজন্যই খুব সহজেই গাছগুলো পড়ে যায়। আর এই গাছগুলোর নাম হচ্ছে পুনিয়া গাছ। এর মধ্যে একটি ফ্রুট ফল হয়, ফ্রুটস হয়, সেটার ভেতরটে ছোট্ট ছোট্ট বাদামের মতো। এটা ওরা যত ধরনের মিষ্টান্ন তৈরি করে সেটার উপরে দিয়ে থাকে ডেকোরেশনের জন্য।
আর এটার গাছের যে গন্ধ একটা আছে ডালের, সেটা অনেক সুন্দর একটি গন্ধ। তো আমার বাচ্চারা চলে এসেছে আমাকে খোঁজার জন্য। আমি চলে এসেছি এখানে গাছের এখানে। তো ওরা সাইকেল চালিয়ে চলে এসেছে, আম্মু আম্মু করে ডাকছিল, তো আমাকে পেয়েছে, এখন খুশি। কি করব, সারাক্ষণ ঘরের ভেতরে এইদিক ওদিক হাঁটাহাঁটি ছাড়া আর কোনো কাজ নেই। করোনা ভাইরাসের জন্য আমরা সবাই বন্দি লাইফ জীবনযাপন করছি, তো আর কি করার। তারপরও আলহামদুলিল্লাহ বেঁচে আছি, সুন্দর নিঃশ্বাস নিচ্ছি, তারপর আল্লাহর সাহায্যে। আল্লাহ
সবাইকে আল্লাহ হেফাজত রাখুক। বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। আল্লাহ সবার জীবন, সবার পরিবার নিরাপদ রাখুক, এটাই দোয়া করি, এটাই কামনা করি। আর যারা আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে ভিডিওটি সবাই দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।